চুল উঠতে উঠতে তোমারও কি চুলের অবস্থা ঠিক এরকম, মানে ভীষণই পাতলা হয়ে গেছে, কোনোভাবেই আর হেয়ার রিগ্রোথ হচ্ছে না? তাহলে বলবো আমার কথা শুনে নিয়ে নাও হাফ কাপ চাল। আমি এখানে হাফ কাপ আতপ চাল নিয়েছি আর নিয়েছি হাফ কাপ মতো মেথি। এবার এই দুটোকে খুব ভালো করে আমি বয়েল করব। দিয়ে বয়েল করার পর যে মাডটা রেডি হবে সেটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এখানে আমি হাফ কাপ চাল আর হাফ কাপ মেথি দুটোই সমান পরিমাণে ব্যবহার করেছি। তোমরা তোমাদের চুলের অ্যাকর্ডিং এটাকে বেশি কম করতে পারো। খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেওয়ার পর যে ভাতের ফ্যান বা মাডটা রেডি হবে সেটাকে খানিকক্ষণ ঠান্ডা হতে রেখে দেবে। তারপর একটা বাটির মধ্যে ঢেলে নেওয়ার পর এতে অ্যাড করবে অল্প একটু ক্যাস্টর অয়েল দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে কটন বলের সাহায্যে পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে। চুলের লেন্থে লাগানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র চুলের গোড়াতে গোড়াতে এটাকে অ্যাপ্লাই করবে কটন বলের সাহায্যে। তারপর হালকা হাতে জেন্টলি ম্যাসাজ করে ওভারনাইট রেখে দেবে। মাত্র কয়েকদিন ব্যবহারই তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আগের থেকে চুল কতটা ঘন, কতটা মজবুত হয়েছে। একই সাথে চুল কিন্তু দ্বিগুণ তাড়াতাড়ি লম্বা হবে।